নমস্কার বন্ধুরা, আজকে আমরা সরাসরি মেন কাপড়ে thirty eight size katori cut blouse cutting ও সেলাই শিখব। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি ব্লাউজের পিস নিয়ে নিয়েছি, আর এই ব্লাউজের পিসটা আমি নিয়েছি টোটাল এক মিটার। তো দেখুন এখানে আমাদেরকে প্রথমে কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। ব্লাউজ কিন্তু সবসময় আমরা দুভাঁজে কাটিং করি, এটা কিন্তু মনে রাখবো যে ব্লাউজ আমাদের সবসময় কিন্তু দুভাঁজেই কাটিং করতে হবে। তার জন্য প্রথম এখানে আমরা কাপড়টা সোজা করে নেব। এবারে দেখুন আমরা এই দাগটার থেকে নিচের দিকে ব্লাউজের টোটাল লম্বাটা নিয়ে নেব। তো ব্লাউজের টোটাল লম্বা যা থাকবে তার সাথে আবারও আমাদেরকে এক ইঞ্চি যোগ করতে হবে। তো এখানে আমি টোটাল নিয়েছি সাড়ে চোদ্দো ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দাগটা সোজা করে টেনে নিয়েছি। এরপরে আমাদের এই দাগটা থেকে নিচের দিকে আর্মহোলের জন্য মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি আর্মহোলের মাপটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট থার্টি এইট চেস্টের জন্য। এরপরে দেখুন আমাদেরকে এখান থেকে শোল্ডারের মাপটা নিয়ে নিতে হবে। তো শোল্ডার এখানে আমি নিয়ে নিলাম দুই পয়েন্ট কম ছয় ইঞ্চি, ঠিক আছে। তারপরে আমরা নিচের দিকেও দুই পয়েন্ট কম ছয় ইঞ্চি নিয়ে এই দাগটাকে এখান থেকে সোজা করে নেব। তো এখন আমরা এখান থেকে নিয়ে নেব চেস্টের মাপটা। চেস্ট আছে এখানে থার্টি এইট, তাকে আমরা চার ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি। তারপরে আবারও এক ইঞ্চি নিয়ে নিলাম আমি এক্সট্রা সেলাই মার্জিন। তো এখানে দাগটা মিলিয়ে নিয়েছি। এরপরে দেখুন আমরা নিচের দিকে কোমরের মাপটাও নিয়ে নেব। তো কোমর আছে এখানে বত্রিশ ইঞ্চি। তো এখানে আমি বত্রিশকে চার দিয়ে ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম আট ইঞ্চি, এক ইঞ্চি আমি পিছন পাটের টেকিংয়ের জন্য নিয়ে নিলাম। তারপরে আবারও এক ইঞ্চি আমাদেরকে এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি প্রথমে পেছনের পাট কাটিং করছি। এরপর এখানে আরমহোলের শেপটা দেওয়ার জন্য দেড় ইঞ্চি উপরে মাপটা নিয়ে নিলাম। তারপর দেখুন আর্মহোলের এখানে মিডিল পার্টটা বের করে এখান থেকে আমাদেরকে পিছন পাটের আর্মহোলের শেপটা দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি আর্মহোল শেপটা দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে আমরা গলা চওড়াটা নিয়ে নেব। তো গলা চওড়াটা রাখলাম আমি এখানে আড়াই ইঞ্চি। তারপরে এখানে পেছন পাটের গলা লম্বাটা আমি নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চি। আপনারা চাইলে এখানে ছোটো বড়ো করতে পারেন গলার লম্বাটা। এরপরে দেখুন আমরা এখানে একটা এইভাবে বক্স বানিয়ে নেব। তারপরে এখানে আমরা এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। এখানে দেখুন এবারে আমরা পেছন পাটের টেকিংয়ের জন্য প্রথম এখানে চেস্টের লাইনটা এভাবে মেপে নেব। তারপরে এখান থেকে আমরা এক ইঞ্চি মাইনাস করে নিয়ে এখানে আমরা দুভাঁজ করে নেব, দু ভাগের এক ভাগ এখান থেকে নিয়ে নেব। তো এখানে আমার চার ইঞ্চি আসছে সাইডের থেকে, আর এখানে আমি নিচের থেকে লম্বাটা নিয়েছি সাড়ে চার ইঞ্চি। এরপরে আমরা এখান থেকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে নেব আর্মহোলের দিকে। তো দেখতে পাচ্ছেন মার্কিং করা পুরো কমপ্লিট। এবারে আমরা এই মার্কিংয়ের উপরেই কাটিং করে নেব। তো এভাবে পেছন পাটটা কাটিং করা হয়ে গেলে এখন আমরা সামনের পাটটা কাটিং করে নেব। তো সামনের পাটটা কাটিং করার জন্য এখানে আমি কাপড়টা একটু বেশি করে নিয়েছি। তারপরে দেখুন এখানে আমরা প্রথমে সামন পাটের জন্য হুক আর হুকের ঘর করার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব কাপড়টা। তো এখান থেকে আমাদেরকে এবারে এই লাইনটার থেকে এপাশ থেকে আমাদেরকে কিন্তু সব মেজারমেন্টগুলো নিতে হবে। তো এভাবে আমরা পেছন পাটটাকে ভালো করে বিছিয়ে রাখবো। তারপরে যেমনটা আছে ঠিক তেমনটা এখানে আমরা ড্রয়িংটা তুলে নেব।
এরপরে দেখুন পেছন পাটটা সাইডে রেখে দিয়ে আমরা আবারও গলা চড়াটা নিয়ে নেব। তো একইভাবে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে দেখুন এখানে আমাদেরকে সামন পাটের গলা লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম সামন পাটের গলা লম্বাটা। তো এরপর আমরা এইভাবে একটা বক্স বানিয়ে নিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে দেব। আমরা যখনই কাটুরি কাট ব্লাউজ কাটিং করব তখন কিন্তু আমরা গলার লম্বাটা সামনের দিকে সাড়ে পাঁচ থেকে কিন্তু ছয় ইঞ্চি পর্যন্ত নিয়ে নেব। তো এবারে দেখুন আমরা হাফ ইঞ্চি ভিতরে সামন পাটের জন্য আর্মহোলের গোলাইটা দিয়ে দিলাম এভাবে। এরপরে দেখুন আমরা উপর থেকে ব্লাউজের টোটাল লম্বাটা প্রথমে নিয়ে নেব। তো এখানে আমি টোটাল লম্বাটা নিয়েছিলাম পেছন পাটের মধ্যে সাড়ে চোদ্দো ইঞ্চি, তো এখান থেকে নিয়ে নিলাম। আবারও আমি সামন পাটের জন্য এক ইঞ্চি এক্সট্রা বেশি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। তো এখানে আমি তাহলে টোটাল নিয়ে নিলাম সাড়ে পনেরো ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আমরা একইভাবে কোমরের মাপগুলো নিয়ে নেব। তো এই কোমরের মাপটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এক ইঞ্চি কিন্তু এক্সট্রা আছে, এটা আমরা পরে বেল্টের মধ্যে কেটে বাদ দিয়ে দেবো। এরপরে দেখুন এখানে আমরা বেল্টের জন্য সাড়ে তিন ইঞ্চি উপরের দিকে একটা মার্ক করব এই সাইডে, ঠিক আছে। এবার আমরা মিডিল থেকে দেখুন মিডিল থেকে আমরা নিয়ে নেব আড়াই ইঞ্চি। তো এইভাবে আমরা এই সাইডে আড়াই ইঞ্চি করে নিয়ে নেব। তারপরে দেখুন আমরা এই লাইনটাকে আলতো হাতে এইভাবে শেপ দিয়ে দিব। তো এইভাবে বেল্টের শেপটা দিয়ে দেওয়ার পরে এখন আমরা এখানে খাপের মাপটা নিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন চেস্টের এখানে আমাদের আছে চেস্ট সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চিকে আমরা তিন ভাগ করে দু ভাগ আমরা এই পাশে নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিলাম ছয় ইঞ্চি দুই পয়েন্ট আর এক ভাগ আমরা সামনের দিকে ছেড়ে দেবো। তো এখানে দাগটা এভাবে আমি সোজা করে নিচ্ছি উপরের দিকে। তারপরে দেখুন আর্মহোল থেকে আমরা ভিতরের দিকে নিয়ে নেব দুই ইঞ্চি, এখান থেকে দুই ইঞ্চি নিয়ে নিলাম। আর গলার থেকে আমরা উপরের দিকে নিয়ে নেব এক ইঞ্চি। তো আর্মহোল থেকে যে আমরা দুই ইঞ্চি নিলাম আর গলার গলার থেকে আমরা উপরের দিকে যে এক ইঞ্চি নিলাম, এই দুটো মাপ কিন্তু আমাদের সব ব্রা কাট ব্লাউজ বা কাটুরি কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে নিতেই হবে। এবারে দেখুন এখানে আমি খাপটার কিন্তু মিডিল পার্টটা এইভাবে বের করে নিলাম। এভাবে সামনের পার্টটাও কিন্তু মার্কিং করা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা এই মার্কিং উপরেই কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পুরোটা কাটিং করে নিয়েছি। তো এবারে আমরা এখান থেকে পাটগুলোকে খুলে নেব। এখানে আমার জয়েন্ট আছে, তো জয়েন্টটাকে আমরা এখান থেকে কেটে নেব। তো এবারে আমরা এই দুটো পাটকে সাইডে রেখে দিয়ে কাটুরি পাটটাকে বের করে নেব। তো এই ছোটো কাটুরি থেকে আমরা বড় কাটুরি বের করব। তার জন্য দেখুন এখানে আমি কাপড়টাকে আবার দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। তো এরপরে আমরা এখানে ছোটো কাটুরিটাকে এভাবে বিছিয়ে রাখবো। এবারে দেখুন এই সাইডে আমি নিয়ে নিলাম এক ইঞ্চি, তারপরে অপর সাইডে এখানে আমাদেরকে এক ইঞ্চি এভাবে নিয়ে নিতে হবে। এরপরে দেখুন এখান থেকে আমরা মিডিল থেকে নিচের দিকে নিয়ে নেব দেড় ইঞ্চি।
এরপরে আমরা এই মার্কিংগুলোকে এভাবে মিলিয়ে দেব। তো দুপাশে আমরা এইভাবে স্কেল দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এরপরে দেখুন আমরা গলার দিকে উপরের সাইডে দেখুন এই সাইডে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। আলতো হাতে এইভাবে আমরা শেপটা দিয়ে দেব। এরপর দেখুন এই সাইডে আমি দুই পয়েন্টের মতো বাড়িয়ে নিয়েছি, তারপরে এখান থেকে দাগটা সোজা করে নিয়েছি। তো উপরে আমরা নিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি, নিচের থেকে উপরের দিকে আমি তিন ইঞ্চিতে একটা মার্ক তুললাম। তো এইভাবে দাগটা প্রথমে সোজা করে নেব। তো উপরের আমি ছোটো কাটুরিটা সাইডে রেখে দিলাম। তারপরে দেখুন এখানে দুপাশে আমি দেড় ইঞ্চি করে নিয়ে নিচ্ছি টেকিংয়ের জন্য। তো এই দাগগুলোকে আমরা এইভাবে মিলে দেব। তো এবারে আমাদেরকে এই শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ছোটো কাটুরি থেকে বড় কাটুরি বের করে নিয়েছি। এবারে আমরা হাতা কাটিং করে নেব, তার জন্য এখানে কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। তো এবারে আমরা এখানে হাতার লম্বাটা নিয়ে নেব। হাতার লম্বাটা আমি রাখলাম এখানে আট ইঞ্চি। তারপর এখান থেকে দাগটা সোজা করে নিচ্ছি। এবার এখানে আমরা হাতার মুহুরির মাপটা নিয়ে নেব। তো এখানে আমি হাতার মুহুরির মাপটা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তারপর এখানে আমরা আবারও এক্সট্রা এক ইঞ্চির মতো সেলাই মার্জিন নিয়ে নেব। তো এবারে দেখুন উপর থেকে আমরা আড়াই ইঞ্চি ডাউন করে নেব নিচের দিকে। এরপরে দেখুন সাইডে থেকে আমি নিয়ে নিচ্ছি নয় ইঞ্চি, আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি আমি এখানে সেলাই মার্জিন। তো এইভাবে আমি আরমোলি শেপটা কিন্তু ড্রয়িং করে নিয়েছি। তারপরে দেখুন এখানে আমরা এই দুটো দাগকে একসাথে মিলে নেব। তো এরপর আমাদেরকে মার্কিং অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এইভাবে হাতা কাটিং করে নেওয়ার পরে এখন আমরা সামন পাটের আরমোলের জন্য হাফ ইঞ্চি ভিতরে কাটিং করে নেব। তো এইভাবে আমাদেরকে তালপাট কাটিং করে নিতে হবে হাফ ইঞ্চি ভিতরে। তো এইভাবে আমার ব্লাউজের কাটিং করা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা সেলাই করে নেব। তো সেলাইয়ের জন্য সবার প্রথমে দেখতে পাচ্ছেন আমি কাটুরি পাটটা নিয়েছি, সামনের পাটগুলো নিয়েছি। এবারে আমরা এখানে সামনের পাটগুলোকে একটার সাথে একটা এভাবে সাজিয়ে রাখবো প্রথমে। তো এইভাবে আমরা মুখোমুখি করে প্রথমে সাজিয়ে রাখবো একটা পাটের সাথে একটা পাট। তারপর এখান থেকে আমি একটা পাট আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো প্রথমে এখানে আমরা কাটুরি পাটটা সেলাই করে নেব। তার জন্য দেখুন এখানে প্রথমে আমরা টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নেব। তো এইভাবে দুভাঁজ করে ধরবো, আর যতটুকু আমরা মার্জিন নিয়েছি ঠিক ততটুকু অনুযায়ী এখানে আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন পাফটা কত সুন্দর হয়েছে। এরপরে আমরা এই পাটটার সাথে এই কাটুরি পাটটাকে জয়েন করব। তার জন্য দেখুন একটা পাটের উপর একটা পাট এইভাবে উল্টো করে রাখবো, আর এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নেব। যতটুকু আমরা মার্জিন নিয়েছি ততটুকু মার্জিন নিয়ে এখানে আমরা সেলাইটা করে নেব। আর এখানে দেখুন দুটো পাটকে আমরা ভালো করে সমান করে ধরে ধরে কিন্তু সেলাইটা করব, কোনো রকমভাবে পাটগুলোকে টেনে টেনে সেলাই করব না এখানে।
তো এইভাবে দেখতে পাচ্ছেন কাটুরি পাটটাকে আমি এস পার্টের সাথে জয়েন্ট করে নিয়েছি। এরপর এখানে আমরা বেল্টের পাটটা জয়েন করে নেব। তার জন্য দেখুন বেল্টের যে সামনের দিকে বড় অংশটা আছে সেটা আমরা সামনের দিকেই কিন্তু অ্যাটাচ করব। তো এখানে আমরা এইভাবে ক্রস করে রেখে যতটুকু মার্জিন নিয়েছিলাম হাফ ইঞ্চি, ততটুকু মার্জিন নিয়ে এখানে আমরা বেল্টের পাটটাকেও সুন্দর করে সেলাই করে নেব। তো এইভাবে সেলাই করে নিয়েছি। এবারে দেখুন সাইডের দিকে কিন্তু এক্সট্রা কাপড়টা বেড়ে গেছিলো, তো এটা আমরা এখানে কেটে বাদ দিয়ে দেবো। তারপর এখানে দেখুন আমাদের এখানে যে আমরা হাফ ইঞ্চি ভিতরের দিকে সেলাই করেছি, এই হাফ ইঞ্চি ভিতরে যে মার্জিনটা আছে এটাকে আমরা নিচের দিক করে রাখবো। তারপরে উপর থেকে আমাদেরকে আবারও চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখানে অবশ্যই আপনারা দুটো করে সেলাই দিয়ে দেবেন, আমি আপনাদেরকে এখানে একটা সেলাই করে দেখাচ্ছি। এখন আমরা গলার মধ্যে পট্টি বসাবো। তার জন্য দেখুন এখানে আমি এক ইঞ্চি চড়া একটা পট্টি নিয়েছি, আর এখানে আমি ক্রস পট্টি নিয়েছি। তারপরে পট্টিটাকে এখানে আমাদেরকে দুভাঁজ করে এইভাবে দুই পয়েন্ট মার্জিন নিয়ে পুরো গলার মধ্যে বসিয়ে নিতে হবে।
তারপরে এখানে দেখুন এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে আমাদেরকে ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে পুরো রাউন্ডের মধ্যে। এরপরে আমরা পট্টিটাকে এইভাবে সামনের দিকে ভালো করে প্রেস করে নিয়ে আর উপর থেকে দেখুন আমাদের পট্টিটার নিচের দিক থেকে কিন্তু আবার একটা সেলাই লাগাতে হবে। তারপরে আমরা এক্সট্রা পট্টিটাকে উল্টো সাইডে মুড়িয়ে নিয়ে উপর থেকে আবার ভালো করে চাপ সেলাই লাগিয়ে নেব।
তো এইভাবে গলার মধ্যে পট্টি বসানো কমপ্লিট হয়ে গেলে এখন আমরা কোমরের নিচের দিকে পট্টি বসাবো। এখানে দেখুন পট্টিটা আমি নিয়েছি এখানে এক ইঞ্চির মতো চওড়া। তারপর এখানে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো পট্টিটাকে বসিয়ে নিতে হবে কোমরের মধ্যে। এরপরে আমরা পট্টিটাকে উল্টো সাইডে এভাবে মুড়িয়ে নেব। তারপরে দেখুন এখানে আমরা প্রথমে এক ভাঁজ করব, তারপরে এইভাবে ডবলে ভাঁজ করে নিয়ে ভালো করে উপর থেকে আমাদেরকে আবারও চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখানেও আপনারা অবশ্যই ডবল সেলাই দিয়ে দিবেন, আমি আপনাদেরকে এখানেও একটা সেলাই করে দেখাচ্ছি। এরপরে দেখুন এখানে আমরা হুকের জন্য পট্টি বসিয়ে নেব। তার জন্য এখানে দেখুন আমি দুই ইঞ্চি চড়া একটা পট্টি নিয়েছি, আর পট্টিটা এখানে আমি কিন্তু দুভাঁজ করে বিছিয়ে রেখেছি, ঠিক আছে। দুভাঁজ করে নেওয়ার পরে এখন আমি উপরে হাফ ইঞ্চির মতো এক্সট্রা কাপড়টা রেখে দিয়েছি, আর নিচের মধ্যে কিন্তু আমাদেরকে হাফ ইঞ্চির মতো এক্সট্রা কাপড়টা রেখে দিতে হবে। এরপরে দেখুন পট্টিটাকে আমরা উল্টো সাইডে মুড়িয়ে নেব, আর এখানে যে আমরা হাফ ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম সেটাকে এভাবে ভালো করে মুড়িয়ে নিতে হবে। তারপরে উপর থেকে আবার ভালো করে চাপ সেলাই লাগিয়ে নিতে হবে।
যেভাবে আমি সামনের এই পার্টটা রেডি করেছি ঠিক একইভাবে আমাদেরকে সামনের পরের পার্টটাও রেডি করে নিতে হবে। আমি শুধু আপনাদেরকে সামনের একটা পার্ট রেডি করে দেখালাম। আপনারা যদি কাটুরি কাট ব্লাউজ সেলাইয়ের ফুল ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমার এই চ্যানেলে অলরেডি এই চ্যানেলে আমার আপলোড করা আছে কিভাবে আপনারা হাতা জয়েন করবেন, কিভাবে সাইডের ফিটিং করবেন, সমস্তটাই আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি।
আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন।
তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। খুবই সহজ নামে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা কাটুরি কাট ব্লাউজ কাটিং করবেন এবং সেলাই করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।